আপনারা ভালো আছেন, ভালো থাকেন, এটাই চাই, সবসময় ভালো থাকেন। চলেন আজকে আমরা ড্রাগন গাছের দিকে যাব। ড্রাগন গাছে কিছু ফল হারভেস্ট আছে, কিছু পাকতেছে এবং কিছু বড় হচ্ছে, আবার কিছু ফুল আসতেছে, এরকমটা চলছে। এগুলোতে কিছু হারভেস্ট করা হয়েছে এবং বাকিগুলো ঝুলে আছে, কালকে হারভেস্ট করা হবে। দেখেন এটা আবার নতুন করে কি পরিমাণ ফুল আসতেছে। এই যে এদিক দিয়েও এই যে এগুলো ফুটে বের হবে, সবেমাত্র খোসা ফাটছে, এটাও বেরোচ্ছে। এটার অবস্থা দেখি, এটার ফল আছে, হ্যাঁ সব ঠিক আছে। একটু খাবার দিবেন ড্রাগন গাছে, তাহলেই হবে। দেখেন নতুন কুশি বেরোচ্ছে, এটা কেটে দিতে হবে, এটা কেটে দিবেন সব সময়। এগুলো হারভেস্ট শেষ হইলেই ধুম করে ফুল চলে আসবে, যেগুলো আবার নতুন করে ফাটবে। আর এটার অবস্থা দেখেন, ওটা একটা জায়ান্ট, অনেক বড়। এটার নাম এখনো জানি না, কারণ ট্যাগটা ওই পাশে, যার কারণে বুঝতে পারতেছি না। এটা নতুন করে ফুল আসতেছে। ওই যে আরেকটা ভ্যারাইটি দেখেন, নতুন ভ্যারাইটি, এটাও পাকতেছে। ওটার ভ্যারাইটির নাম সম্ভবত তো জানা নাই, ওটা ট্যাগ আছে পিছনে। এটা ভিয়েতনামি রেড, দারুণ ফল আছে। এটা ভিয়েতনামি হোয়াইট, এটা এখনো পর্যন্ত ফুল আসে নাই। এটার অবস্থা দেখেন, ওই যে মাথায় একটা ফুল আছে। তো খাবার দেন এবং অতিরিক্ত ডাল ছাঁটাই করে দেন, আপনার কাছেও আবারও ফুল চলে আসবে। এটার অবস্থা দেখেন, এক ডালে চারটা আসছে। আর অন্য অন্য ডালে দেখেন কি অবস্থা, এই যে নতুন কুশি বেরোচ্ছে, এগুলো কেটে দেন।
এটাও নতুন করে ফুল আসছে এবং আগেরও ড্রাগন আছে এবং গাছে পাকা ড্রাগনও আছে। এই দেখছেন নতুন করে আবার ফাটতেছে। এই যে একটা হয়েছে দুদিন আগে, এগুলো নতুন করে আবার ফাটবে। এটার নাম লিসা। লিসার দেখেন অবস্থা, নতুন করে লিসার এই প্রথম ফুল আসলো, এর আগে কখনোই লিচা ফুল আসে নাই। এটাও দেখেন নতুন করে ফুল আসা শুরু হয়েছে এবং গাছেও ড্রাগন আছে, এটাও ড্রাগন আছে এবং নতুন করে আবার ফুল ছেড়েছে। এই যে দেখেন, এই ঠিক এভাবে করেন আপনি, অতিরিক্ত ডাল ছাঁটাই করে দেন এবং খাবার দেন। খাবার হিসাবে টিএসপি, পটাশ, কম্পোস্ট এই তিনটা দিতে পারেন। নতুন ডাল, এটা বেশি পুরনো নয়, যে এগুলো কিন্তু সব ফাটবে, যে ফেটে গেছে অলরেডি, কাটা সরে যাচ্ছে, কাটা পড়ে যাবে এবং ফুল সেট হবে। চলেন ওদিকে ড্রাগনের অবস্থা কি দেখি। এই যে ভিয়েতনামি হোয়াইট ফুল চলে আসছে অলরেডি, এটা একটু দেরিতে ফুল আসে, দেখছেন? এই যে এটা ভেরিগেটেড ড্রাগন, এটা এখন পর্যন্ত ফুল আসে নাই, আশা করি ফুল আসবে, অপেক্ষা। এই যে দেখেন এটা নতুন করে ফুল আসতে আসছে আবার, এবং এটার কোনো অতিরিক্ত ডালও নাই কাটার মতো, তবে তাদেরকে নতুন করে খাবার দেওয়া হবে। চলেন ওইটার কি অবস্থা দেখি। বিগেস্ট রেড ওর নাম, এবং ওর নতুন ডালও বেরোচ্ছে, ডালগুলো কাটা দরকার এবং দারুণ ফুল বেরোচ্ছে, এখান থেকে বেরোচ্ছে, এখান থেকে বেরোচ্ছে, এখান থেকে বেরোচ্ছে, ওখান দা ওখান দা। ওটা ভিয়েতনামি রেড, এটাও ভিয়েতনামি রেড, এটাও ফুল বেরোচ্ছে নতুন করে এবং ফলও আছে গাছে। আর দেখেন এই ডালটা কুচি ছিল, কাটা হয় নাই, যার কারণে ফলন না হয় নাই। এখন কেটে দিলে এটাই ফুল আসবে, ঠিক 15 থেকে 20 দিন পরে এটাই ফুল চলে আসবে। আর অতিরিক্ত ডাল সবসময় কেটে দিবেন।
ওই যে একটা ফুটবে দুদিন পরে। চলেন এটার কি অবস্থা দেখি। এটা দারুণ আছে, দুটো ফল আছে এবং সাথে ফুলও আছে। এই গাছটা গাছের ছায়ার কারণে ফুলের সংখ্যা একটু কম থাকে সব সময়, প্রতি বছরেই। ওখানে ফল হারভেস্ট করতে হবে। ফল পেকে গেছে, তিনটা ফল পেকে গেছে অলরেডি, আরও দুটা ফল গাছে ঝুলছে। এবং নতুন করে দেখেন এই যে এগুলো ফাটতেছে, তার মানে এগুলো ফুল বের হবে। আরেকটা দেখেন ISIS, আর ফলনটা অনেক বড় সাইজ এবং হলুদ হচ্ছে। ওর নাম ISIS। এবং দুটো ফল অলরেডি সেট হয়ে গেছে এবং নতুন করে আরও ফুল আসবে। ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। খোদা হাফেজ।